শীত এসে গেছে বন্ধুরা, শীতের মধ্যে হাঁসের মাংস খাওয়ার টেস্টই আলাদা। তো এখানে দেখো আমার একটা দেশি হাঁস কেটে ধুয়ে রাখলাম, আর এটা আমি কাটিনি, আমার বরই কেটেছে, <laughs> তো কেটে ধুয়ে রেখেছি। আর এখানে দেখো সব কিছু উপকরণ কেটে আমি একদম সুন্দর করে ধুয়ে রাখলাম একটা থালার মধ্যে। এখানে এখন নতুন আলু আছে, তো নতুন আলুটাই আমি নিলাম মাংসের মধ্যে দেওয়ার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ সব কিছু উপকরণ তোমাদের দেখিয়ে দিলাম। তো এখানে দিয়ে দিলাম আমি গোটা জিরা, আর জিরাটা গুঁড়া জিরাটা আমি দেবো না, গোটা জিরাটা দিয়ে রান্না করলে মাংসের টেস্টটা একটু অন্যরকম হবে। আমি ধনিয়াটা দিয়েছি গুঁড়া। তো দেখো এখন সব কিছু উপকরণ দিয়ে আমি পেস্ট করে নেব। আর তোমরা দেখেছো থালার মধ্যে আমি কী কী উপকরণ নিয়েছি। থালার মধ্যে নিয়েছিলাম আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর নতুন আলু। তো সব কিছু কেটে ধুয়ে রেখেছি। আর এখন দেখো আমি এখানে আদা, লঙ্কা আর পেঁয়াজ, রসুন সব কিছু এখন ভালোভাবে মিক্সারে পেস্ট করে নেব। তো দেখো এখানে আমার পেস্ট করা হয়ে গেছে সব কিছু। তো আজকে আমি কাঁচা লঙ্কা বেশি ইউজ করিনি, আজকে শুকনো লঙ্কা দিয়ে আমি বেশি রান্নাটা করব। আর হাঁসের মাংস কিন্তু এমনিতে একটু কালো কালার হয়, কিন্তু আজকে আমি যেহেতু একটু লাল কালার করতে চাইছি, তো এই জন্য আমি কাঁচা লঙ্কাটা চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা দেখেছো। তো এই জন্য কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। তো দেখো এখানে আমি সব কিছু দিয়ে দিলাম। আর এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো আছে, আর জিরা তো গোটা দিয়েছি, তোমরা দেখেছো। আর এখানে গোটা আমি পেঁয়াজ, তারপরে রসুন, আলু দেখলা তোমরা দিলাম, আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তো মাংসের মধ্যে কিন্তু এমনিতেই হাঁসের মাংসের মধ্যে খুব তেল উঠে, তো এই জন্য আমি হালকা অল্প একটু তেল দিয়ে ভালোভাবে এটা আমার মেখে নিতে হবে। তেল তো একটু দিতে হয়, মাখার মধ্যে একটু তেল দিলে টেস্টটা খুব ভালো আসে। তো দেখো এখন আমি ভালোভাবে এটা আমি মেখে নিচ্ছি। আর যেহেতু শুকনো লঙ্কা, গুঁড়ো লঙ্কা, কাঁচা লঙ্কা সব কিছু আছে, আমি চামিচ দিয়ে মাখিয়ে নিলাম, হাতে আর মাখিয়ে নি। তো আমার মাখা কিন্তু কমপ্লিট। চলো এখন রান্নাটা বসিয়ে দিই। তো চলো এখানে আমি এখন গ্যাসে কড়াইয়ে বসিয়ে দিলাম। আর দেখো তেল অল্প একটু দিয়েছি, কারণ অলরেডি তো আমি বললাম যে তেল হাঁসের থেকে অনেকটা তেল ওঠে, তো আশা করি তোমরা সবাই জানো। তো তেলের মধ্যে দিয়ে দিলাম দেখো গোটা এলাচ, দারচিনি আর তেজপাতা। চলো এখন আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজের পরিমাণটা এখানে কুচিটা যেহেতু অল্প আছে, কারণ আমি মিক্সারে পেঁয়াজ দিয়েছি, তারপর গোটা পেঁয়াজ দিলাম মাংস মাখার মধ্যে, তো এই জন্য পেঁয়াজের পরিমাণটা এখানে কুচিটাও কম দিয়েছি, কারণ আমি অল্প অল্প করে সব মিক্সারে গোটা <laughs> বললাম তো দিলাম। বেশি পেঁয়াজ দিলে অ্যাকচুয়ালি মিষ্টিটা হয়ে যাবে, মানে মাংস মিষ্টি হয়ে যাবে। তো চলো এখন আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন আমি মাংসটা ঢেলে দিই।
তো চলো মাংস দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে আমি এখন মাংসটা মিডিয়াম, মানে আমি জালটা আমি মিডিয়ামে রাখবো। আর যেহেতু হাঁসের মাংস একটু সময় নিয়ে আমি কষাবো, সময় নিয়ে একটু রান্না করব। আর আলুটা একটু বড় বড় সাইজ রেখেছি, কারণ মাংসের সাথে আলু, নতুন আলু যেহেতু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো আমি এখন দেখো কড়াইয়ের মধ্যে ভালোভাবে মেখে আমি এখন ঢাকা দিয়ে দেব। আর অলরেডি কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে মাংস থেকে। তো এই শীতে তোমরা অবশ্যই এমনভাবে মাংসটা রান্না করে খাবে। হাঁসের মাংস বিরিয়ানি বলো, ভাত বলো, রুটি বলো, সব কিছুর সাথে একদম পারফেক্ট জমে যাবে, জমে একদম ক্ষীর। তো চলো এখন আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি, আর গ্যাসের মানে এটা মিডিয়াম করে আমি দিয়ে দিলাম। তো আস্তে আস্তে হোক রান্নাটা। তো চলো একটু নেড়ে দেই, ঢাকনা তুলে একটু নেড়ে দিচ্ছি। অলরেডি শীতে অনেক দিনই মাংস খাওয়া হয়েছে, তো আজকে ভাবি তোমাদের সাথে একটু, মানে মাংস তো হাঁসের মাংস খাওয়া হয়েছে, তো হাঁস মাংস একটু শেয়ার করতেছি তোমাদের সাথে। আর আজকে আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ করলে তো কিছু বুঝতে পারবে না, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর আমার কাল মাংসর কষানোটা দেখেই বুঝতে পারছো কেমন হয়েছে। আমার কষানো কিন্তু কমপ্লিট। এখন আমি জল দিয়ে দিয়েছি। আর ঝোলের পরিমাণটা এখন দেখতেই পাচ্ছ অনেকটা বেশি, কারণ এটা অনেক আরেকটু অনেকক্ষণ আমি একটু ফুটিয়ে নেব। তো চলো মাংস ফুটছে, আর দেখো কি ধোঁয়া আসছে, ক্যামেরা একদম অন্ধকার হয়ে যায়। তো আমি এখন গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে আর একটু ঢাকা দিয়ে আমি মাংসটা এখন নামিয়ে নেব। তো মাংস আমার রান্না কমপ্লিট। তো দেখতেই পারছো হাঁসের মাংস হয় কালা, আমারটা কিন্তু লাল কালার হয়েছে। দেখতেই পাচ্ছ, আমি তো প্রথমেই বললাম যে আমি আজকে মাংসটা একটু লাল কালার করতে চাইছি, এই জন্য আমার মাংসটা লালই হয়েছে। তো খুব সুন্দর কালার এসেছে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানায়ও। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের জন্য টাটা।